ধরে না ও তোমার কাছে পাঁচটা চকলেট আছে হ্যাঁ এই পাঁচটা চকলেটের মধ্যে তোমার বন্ধু কেলটু তোমার কাছ থেকে দুটা চকলেট নিয়ে নিল তাহলে তোমার কাছে কটা চকলেট থাকলো এখন স্যার একটাও না একটাও না মানে তোমার কাছে পাঁচটা চকলেট থাকলো তার মধ্যে কেলটু দুটা চকলেট নিয়ে নিল তোমার কাছে একটাও চকলেট থাকলো না স্যার আপনি তো আমাকে চকলেট ধরতে বলে একটাও চকলেট দেননি আমার কাছে চকলেট থাকবে

আর মেরে ওর দাঁত ফেলে দিব কাজী আমার কাছে পাঁচটা চকলেট আছে সালাম দাদা তুই বলে অঙ্কে জাহাজ কান ধরে কান ধরে পেন্সিলের মধ্যে দাঁড়া এদের মতন আমি অনেক ছাগল পিটিয়ে মানুষ বানিয়েছি বুঝতে পারলি মাস্টমশাই আমি একটু বাইরে যাব এক্ষুনি আসি ঠিক আছে এক্ষুনি কিন্তু চলে আসবি দু মিনিটের মধ্যে তাহলে টুম্পা তুমি এবার বলো একটা কলার দাম যদি পাঁচ টাকা হয় তাহলে চারটা কলার দাম কত হবে একটা কলার দাম পাঁচ টাকা যদি হয় চারটা কলার দাম হবে কুড়ি টাকা ষোলো টাকা হবে তোর কি হবে হ্যাঁ পারি না এসব আজব ছাত্র রে বাবা কি করি আসবো স্যার হ্যাঁ আয় ভিতরে আয় একই একই তুই ছাগল নিয়ে ঘরের মধ্যে ঢুকে দিলি তুই কি পেয়েছিস এটি ক্লাস ঘর না ছাগল চলো না মাঠ মাস্টার মশাই আপনি তো কিছুক্ষণ আগে বললেন আপনি অনেক ছাগল পিটিয়ে মানুষ করেছেন তাই আমি এই মেয়ে ছাগলটি নিয়ে এসেছি এটাকে পিটিয়ে একটি সুন্দরী মহিলা করে দেন না প্লিজ